আর এই দাড়ি মানুষ কেটে কিভাবে চুরি করে এক দেশ থেকে পালিয়ে আর এক দেশে যায়, এরকম লোক বাংলাদেশে আছে না নাই? সবচাইতে বড় ফাসিক ওই লোক, কথা বলে ঠিক কিনা? আবার বললো কি যে কোরআনের ভিতরে এই ফাসিক বলেছে যে কোরআনের ভিতরে সমস্যা আছে, বলেছে কিনা? দাড়ি কেটে তার মানে কোরআনের সমস্যা আছে, দাড়ি কেটে দাড়িতে মোবিল লাগাই দিয়ে তার মানে লোক চিনতে পেত না, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় ফাসিক বাংলাদেশে ওই সালমান এফ রহমান, কথা বলে ঠিক কিনা? অর্থাৎ যারা নামাজ কায়েম করবে, সম্পদ যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এরা হলো এক নম্বর খাঁটি ইমানদার। আবার বাইরে সম্পদ আপনি ব্যয় করা বিভিন্ন জায়গা আছে, মসজিদ, মাদ্রাসা, ফকির, মিসকিন, গরিব, সব জায়গায় ব্যয় করতে পারেন। কিন্তু আমি মনে করি সবচাইতে উত্তম জায়গা হলো যেখানে দান করলে, যে জায়গায় সম্পদ ব্যয় করলে কোরআন পার্লামেন্টে যাবে, এমন জায়গায় দান করা সবচাইতে উত্তম, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, সেদিন নামাজ কায়েম হয়ে যাবে, এই দেশে বাতি রামবাইয়ের কোনো জায়গা হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে যারা ইসলামী আন্দোলন যারা কাজ করে, কোরআনের পক্ষে সংগ্রাম করে, এই ফান্ডে মুজাহিদকে সম্পদ দিয়ে তাদের হাতকে শক্তিশালী করতে হবে। তাহলে কোরআন পার্লামেন্টে যাবে। কোরআন যেদিন পার্লামেন্টে যাবে সেদিন দেশে শান্তি আসবে, এই দেশে কোনো অশান্তি থাকবে না। রাত একটার সময় একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, কোনো পুরুষ তার দিকে তাকাতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? সময় তার জন্য কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য আমাদেরকে আবিরাম সংগ্রাম প্রচেষ্টা আমাদেরকে চালায় যেতে হবে। এর জন্য প্রয়োজন আমরা জীবন দিতে রাজি আছি, কথা বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল বললেন কি, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিকুম। 4 নম্বর সূরা নিসার 103 নম্বর আয়াত, 5 নম্বর পারা। আল্লাহ বললে, বান্দা তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ যখন সমাপ্ত করো, তোমার নামাজ যখন শেষ হয়ে গেল, ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, কিয়ামাও দাঁড়িয়ে, ওয়া কুদা বসে, ওয়া আলা জুনুবিকুম এবং শুয়ে। অর্থাৎ নামাজে যখন আমরা দাঁড়াই, দাঁড়িয়ে স্মরণ করি কার? রুকুতে স্মরণ করি কার? সিজদাতে স্মরণ করি কার? দাঁড়িয়ে স্মরণ করি আল্লাহর, রুকুতেও করি আল্লাহর, সিজদাতেও করি আল্লাহর, মসজিদে আল্লাহ স্মরণ করি। কথা বলেন ঠিক না ঠিক? মসজিদে যেভাবে আল্লাহকে স্মরণ করলেন, মসজিদের বাইরেও সেইভাবে আল্লাহকে স্মরণ করতে হবে। মসজিদের বাইরে যখন আমরা দাঁড়িয়ে থাকি, বসে থাকি, শুয়ে থাকি, দাঁড়িয়ে কাজ করি, বসে কাজ করি, শুয়ে কাজ করি, মসজিদে নামাজে যে অবস্থা আল্লাহকে স্মরণ করি, নামাজের বাইরেও সেই কাজে আল্লাহকে স্মরণ করতে হবে। তাহলে মনে করতে নামাজ আপনার কাজে আসছে, তাহলে আপনার নামাজ হচ্ছে আপনি মসজিদে নামাজে আল্লাহ স্মরণ করেন, আর মসজিদে যখন নামাজ যখন মসজিদে শেষ হয়ে যায় তখন আপনি মসজিদের বাইরে আল্লাহর স্মরণ করেন না, তাহলে মনে করতে হবে আপনার নামাজ দিয়ে আপনার কোনো কাজ হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কারণ প্রকৃত যিনি নামাজি তিনি নামাজে যেভাবে আল্লাহকে স্মরণ করবে, নামাজের বাইরেও সেইভাবে আল্লাহকে স্মরণ করে। আর এই রকম যদি স্মরণ করে, আমার মনে হয় এই দেশে আর ওই নামাজের দ্বারা কোশ্চিন কারো খারাপ কাজ হবে না। হবে নাকি? খারাপ কাজ হবে না। এই জন্য সম্মানিত যুবক ভাইদেরকে বলছি, আজকে যুবকরা যদি নামাজি হয়ে যায় এই সমাজ, এ দেশ পাল্টে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের দিকে। ভূমিকা তো অনেক কথা বললাম, এবার চলে যাচ্ছে আমি মূল আলোচনায়। আমি আলোচনার শুরুতেই একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কোরআন শরীফের 39 নম্বর সূরা, সূরাতুল জুমার আয়াত নম্বর 71, পারা নম্বর 24। এই সূরা জুমার মক্কায় নাজিল, 75টি আয়াত, 8টি রুকু। আমার আলোচনার সাবজেক্ট ছিল দল, কি বলেন? দল বা পার্টি বা জামাত। বাংলাদেশের অধিকাংশ মানুষ দুইটা জিনিস নিয়ে বর্তমানে ব্যস্ত, একটা হচ্ছে দল, আর এক প্রকার লোক তারা পীর নিয়ে ব্যস্ত। আছে না নাই? দল আর পীর নিয়ে সমস্যা নেই, আপনি পীর ধরতে পারেন, পীর ধরার জায়েজ আছে, আপনি হক্কানে পীর ধরেন, কোনো সমস্যা নেই। কিন্তু যে পীরের দরবারে কোরআন নেই, যে পীর সাহেব কোরআন দিয়ে মানুষকে ডাকে না, যে পীর কোরআনের কথা বলে না, যে পীর ইসলাম আন্দোলন করার কথা বলে না, ওই পীরের দরবারে যাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? আর দল, এই বাংলাদেশে প্রায় 68টি দল আছে, এর ভিতরে 48টি নিবন্ধিত দল। আপনার খুশি, আপনি যে কোনো দল করতে, আপনি আমলি করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন, হিফাজত ইসলাম করতে পারেন, জাতীয় পার্টি করতে কোনো আপত্তি নেই। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, যে দেশে যত দল সে দেশে কিন্তু তত গন্ডগোল বেশি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলছে ওয়ালা তাফাররাকু, তোমরা বেশি দলাদলি করো না, তোমরা বেশি মতপার্থক্য করো না, তোমরা বিচ্ছিন্ন হয় না। যে দেশে যত দল হবে সে দেশে মারামারি গন্ডগোল তত বেশি হবে। তাই হচ্ছে কিনা? এজন্য মানুষ দল নিয়ে ব্যস্ত। এমন দল করতে হবে যে দল মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। কথা বলে ঠিক কিনা? যে দল মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় সে দল করা হারাম, সে দল করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মানুষ তো পাগল, একটু অর্থের লোভে মানুষ ভালো মন্দ যাচাই করে না। আল্লাহ পাক বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ওয়াসিকা হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে।
হাকিনে আল্লাহ জিনা যারা কাফার ও কুফরি করেছে, কুফরি মানে কি? অস্বীকার করা, গোপন করা, ঢেকে রাখা, অর্থাৎ সত্যকে যারা ঢেকে রেখে মিথ্যা কাটে যারা আলগা করে, অর্থাৎ সত্য দলকা বঙ্গ করে শয়তানের দলকে চাঙ্গা করে, এটা হলো কুফরি। এজন্য আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযিনা কাফারু, ওয়াসিকা মানে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ জিনা যারা কাফারু কুফরি করেছে, ইলা জাহান্নামা, ইলা মানে দিকে, জাহান্নামা জাহান্নামে, ঝুমারা অর্থাৎ দলে দলে, অর্থাৎ যারা কুফরি করেছে আল্লাহ বলেন তাদেরকে তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে দলে দলে। ঝুমারা শব্দের অর্থ হলো দলে দলে, যেরকম মানুষ দলে দলে জাহান্নামে যাবে, আবার মানুষ দলে দলে জান্নাতে যাবে, মানুষ দলে দলে মাহফিলে আসে, মানুষ দলে দলে মিশলে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, সেদিন তো মানুষকে যারা কুফরি করেছে ওদেরকে দলে দলে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এখন আমরা যে দল করব, কোন দল করব? অনেকেই প্রশ্ন করে হুজুর কোন দল করব, এখন তো দলের তো অভাব নেই, আপনার খুশি, যেহেতু আমারও বিবেক আছে আপনারও বিবেক আছে, আপনি কোন দল করবেন আপনি চিন্তা করে সেই দলে সাপোর্ট করতে হবে। যে দল কোরআনকে পার্লামেন্টে নিতে চায়, যে দল কোরআন দিয়ে দেশ চালাতে চায়, যে দল কোরআনের আইন চায়, যে দল মানুষের কল্যাণে কাজ করে, এমন একটা দলকে মুসলমানকে সাপোর্ট করা উচিত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমি তাফসীর খুলে খুলে দেখলাম 9 প্রকারের দল করা যাবে না। কয় প্রকার? 9 প্রকার। তার মধ্যে 1 নম্বর হলো যে দলের নেতারা মুনাফিক ওই দল করা যাবে না। এমন নেতা আমার দেশে আছে না নাই? দলের নেতা, যে দলের নেতা মুনাফিক ওই দল করা যাবে না। কাফেরের চাইতে মুনাফিকরা কিন্তু বেশি মারাত্মক। কাফেররা প্রকাশ্য বাধা দেয়, আর মুনাফিকরা আপনার বাড়িতে থেকে, আপনার কাছে থেকে এমন ভাবে বাধা দেবে আপনি নিজেই বুঝতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? কাফেরদের চাইতে মুনাফিকরা কিন্তু বেশি মারাত্মক। এই বাংলাদেশে 95% মুসলমান আছে, তারপরও সে দেশে কোরআন আইন চালু হচ্ছে না। নিঃসন্দেহে মনে করতে হবে এদেশে খাঁটি মুসলমানের চাইতে মুনাফিক মার্কা মুসলমানের সংখ্যা বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুনাফিক মার্কা মুসলমান যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত এদেশে কোরআন আইন চালু হবে না। আর একটা গ্রামের ইসলামী আন্দোলনকে বন্ধ করার জন্য একজন মুনাফিক মার্কা মুসলমানই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? যেরকম আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, একটা ফুল বাগান নষ্ট করার জন্য একজন হুতোম পেঁচাই যথেষ্ট, একটা গ্রাম ইসলামী আন্দোলনের কর্মীদেরকে নষ্ট করার জন্য একজন মুনাফিক মার্কা মুসলমানই যথেষ্ট। একজন মুনাফিক গ্রামে থাকবে, ওই গ্রামের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তারা শেষ করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক তাহলে কি বললেন?
যে দলের নেতা মুনাফিক ওই দল করা যাবে? ওই দল করা যাবে। আল্লাহ বললেন ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহু আকবার। কোরআন শরীফের 33 নম্বর সূরা আযাব আয়াত নম্বর 48 পারা নম্বর 22 আল্লাহ বললেন, ও নবী, আপনি কাফির এবং মুনাফিকদেরকে আনুগত্য করবেন না, ওদের দল আপনি করবেন না, ওরা আপনার উপরে যত অত্যাচার নির্যাতন যাই করুক না কেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আপনি আল্লাহর পরে ভরসা করেন, আর আল্লাহর পরে ভরসা করলে অবশ্যই আল্লাহ মুসলমানদের অবশ্যই একদিন বিজয় দান করবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ 3 নম্বর সূরা ইমরান 139 নম্বর আর 4 নম্বর পারা আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু, তোমরা সাহসহীন হইও না, তোমরা সাহস হারা হইও না, চিন্তিত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। অর্থাৎ আমরা যদি ইমানদার হই আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে দলের নেতা মুনাফিক ওই দল আমাদেরকে করা যাবে না। এমন দল আমার দেশে আছে না নাই? আর মুনাফিক ওরে বলে যাদের মুখে এক অন্তরে আর এক, এদেরকেই মুনাফিক বলে। কথা বলে ঠিক না বেঠিক? এক নম্বর গেল যে দলের নেতা মুনাফিক ওই দল করা যাবে না। দুই নাম্বার হলো যে দলের নেতা ফাসিক ওই দল করা যাবে না। যে দলের নেতা ফাসিক, ফাসিক কারে বলে? যারা প্রকাশ্য গুনাহ করে এদেরকে ফাসিক বলে। যেরকম এই যে মুখে দাড়ি রাখে কি বলেন সুন্নত, কেউ বলেন ওয়াজিব। এই দাড়ি কাটে সে নিজেই জানে যে দাড়ি কাটা গুনার কাজ, তারপর যে প্রকাশ্যে ইচ্ছা করে কাটতেছে এই ব্যক্তি হলো ফাসিক। যারা প্রকাশ্য জানার পরেও যারা গুনার কাজ করে এরা হলো ফাসিক। কথা বলেন ঠিক না ঠিক? এই দাড়ি হলো মুসলমানদের একটা ইবাদত, এটা কিন্তু একটা ইবাদত, কিন্তু আমল। মানুষ যখন মারা যাবে, মানুষ যখন মারা যায় কবরে যখন রাখা হয়, মুনকার নাকির ফেরেশতা আসার আগে একজন ফেরেশতা আসে, রুম্মান নামক, ইনি এসে গোপন রিপোর্ট করে। এই রিপোর্ট করার পরে কিন্তু তারপরে ফেরেশতা মুনকার নাকির কবরে যায়, প্রশ্ন করার জন্য কবরে যায়। ওই রুম্মান ফেরেশতা যে কবরে যাবে, আপনার গোপন রিপোর্টটা আগে করবে। যদি আপনার মুখে যদি দাড়ি না থাকে রিপোর্টটা খারাপ দিয়ে দেবে।
রিপোর্ট যদি খারাপ হয়ে যায় তাহলে মুনকার নাকির কিন্তু আপনাকে সহজে ছেড়ে দিবে না। এই জন্য যারা দাড়ি কাটে তারা কিন্তু ফাঁসি। এই জন্য আমি যুবকদেরকে বলবো, যুবক ভাইরা আজকে মাহফিল দিচ্ছেন আলহামদুলিল্লাহ খুব ভালো, এখান থেকে শিক্ষা নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দাড়ি রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? দাড়ি রাখতে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দাড়িকে ছেড়ে দাও, গোঁফকে খাটো করো। কিন্তু আমরা করি উল্টা, গোঁফ ছেড়ে দিই দাড়ি খাটো করি। এরকম মুসলমান আছে না নাই? আমি গত বছর সামতাতে একটা মাহফিলে গেলাম, আমার পাশে একজন নেতা বসা, বিশাল নেতা, মানে মুখে তো দাঁড়িয়ে গোপটা এমন কায়দায় রেখেছে আমার দিকে ভয় লাগছে। আমি বলে মানুষ না অন্য কিছু, মানে এই কিন্তু ঘুরিয়ে এমনি উল্টো করে আকাশ বেয়ে গোপ তুলে থুইছে। আমি বললাম এই লোক যদি মাহফিলের যদি সভাপতি নেতা হয় তাহলে সে দেশের পরিবর্তন হবে বলেন? এজন্য দাড়ি আমাদেরকে রাখতে হবে, গোপ খাটো করতে হবে, দাড়ি আমাদেরকে ছেড়ে দিতে হবে। আমার অনেক মা বোনেরা আছে যে দাড়ি পছন্দ করে, যে মা বোন দাড়ি পছন্দ না করে ভাইদের বলবো তাদেরকে বুঝান, দাড়ি অবশ্যই রাখতে হবে, অজিব রাখতেই হবে। যখন কে হাসরের মাঠে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বান্দা সুপারিশ আনতে যাবে, নবী দেখবেন আর বডি বিগত যে দাড়ি যদি থাকে সুপারিশ হবে, দাড়ি না থাকলে সুকাংশ তোমার সামনে দূর হয়ে যাও, তোমার জন্য সুপারিশ আমি না, আমার সুপারিশ তার জন্য নাই, নবীজি তার জন্য সুপারিশ করবে না। এর জন্য দাড়ি অবশ্যই আমাদেরকে রাখতে হবে। আর এই দাড়ি মানুষ কেটে কিভাবে চুরি করে এক দেশ থেকে পালিয়ে আর এক দেশে যায়, এরকম লোক বাংলাদেশে আছে না নাই? সবচাইতে বড় ফাঁসি ওই লোক, কথা বলে ঠিক কিনা? আবার বললো কি যে কোরআনের ভিতরে এই ফাসিক বলেছে যে কোরআনের ভিতরে সমস্যা আছে, বলেছে কিনা? দাড়ি কেটে তাহলে কোরআনের সমস্যা আছে, দাড়ি কেটে দাড়িতে মোবিল লাগাই দিয়ে তাহলে লোক চিনতে পেত না, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় ফাসিক বাংলাদেশে ওই সালমান এফ রহমান, কথা বলে ঠিক কিনা? কি সুন্দর রসুলের সুন্নাত দাড়ি কেটে চাও, তুমি পালিয়ে যাবা, আল্লাহ তোমাকে ছেড়ে দেবে। তুমি রসুলের দাড়ি কেটেছো মানে তুমি রসুলের গলায় ছুরি দিয়েছো, আল্লাহই তোমাকে ধরাই দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য দাড়ি কাটা যাবে না, তার দাড়ি কাটে তারা হচ্ছে ফাঁসি। আমার ভাইরা, যে দলের নেতা ফাঁসি খাবে তাদের সে দল করা যাবে না। ফাঁসিটা আমাদের দলের ভিতরে আছে না নেই? এত সুন্দর করে কথা বলে, মুখে তো দেয় নাই। এক নেতা বলছে, হুজুর দাড়ি দুনিয়ার মুখ আমি দেখতে দেবো না। অর্থাৎ প্রত্যেক দিন লোকটা সেভ করে যাতে দাড়ি দুনিয়ার মুখ না দেখতে পারে। আমি বললাম, এও তো আর বড় ফাঁসির কথা বলে ঠিক কিনা? দাড়ি দুনিয়ার মুখ দেখতে আমি বলি, এ তো বড় ফাঁসি। এর জন্য আমাদের দাঁড়িয়ে রাখতে, যে দলের নেতা ফাঁসি দাঁড়িয়ে রাখে না, নামাজ চাই না, কোরআন পার্লামেন্টে চায় না, এমন ফাঁসিকদের দল আমরা করতে রাজি নাই। 3 নম্বর হলো যে দলের নেতারা মিথ্যাবাদী ওই দল করা যাবে না। আল্লাহ বললেন ফালা তুতিল মুকাজ্জিবিন, 68 নম্বর সূরা কলামের 8 নম্বর আয়াত, 29 নম্বর পারা। আল্লাহ বলেন, নবী, যেসব নেতারা মিথ্যাবাদী, যে দলের নেতারা মিথ্যাবাদী, ওদেরকে আপনি অনুসরণ করবেন না, ওদেরকে আপনি মানবেন না, ওদের কথা শুনবেন না। অর্থাৎ যে দলের নেতারা মিথ্যা কথা বলে ওই দল আমাদের করা যাবে। সারা জীবন মিথ্যা কথা বলে, আবার ভোটের সময় বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? অথচ মিথ্যা কথা বলতে বলতে একে মুখ কালো করে ফেলেছে। ও কি জানে যে একবার মিথ্যা কথা বললে 7 বছর, হাদিস আছে, একবার মিথ্যা কথা যিনি বলবে তাকে 7 বছর জাহান্নামের আগুনে পোড়া লাগবে। আর এই নেতারা কি সুন্দর করে মিথ্যাগুলো সাজি সাজি বলে, মনে হয় যে টাটকা সত্যি কথা বলছে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, যখন কোন ব্যক্তি মিথ্যা কথা বলে তখন তার কাছ থেকে রহমতের ফেরেশতা দূরে সরে যায়। রাসূলের কাছে একজন ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনে আমি সমস্ত গুনাহগুলো সব করেছি, করছি, আমি ভালো হব, আমি সব গুনাহ একসাথে ছাড়তে পারবো না, কোন গুনাহটা আমাকে আগে ছাড়তে হবে আপনি বলুন। আল্লাহর হাবিব ওই লোকটাকে বললেন, আপনি কি কি গুনাহ করেন? ওই লোকটা বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সুদ খাই, আমি জিনা করি, আমি ব্যভিচার করি, আমি হত্যা করি, আমি শিরক করি, মিথ্যা কথা বলি, মদ খাই, চুরি চাট্টা সব করি, কিন্তু সব কাজ আমি একসাথে ছাড়তে পারবো না, কোনটা আগে ছাড়তে হবে? আল্লাহ রসুল বললেন, ও আল্লাহর বান্দা, সর্বপ্রথমে তুমি মিথ্যা কথা বলা বন্ধ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথমে বললেন যে তুমি মিথ্যা কথা বলা বন্ধ করে দাও, কারণ যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার দোয়াও কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? আল কিযবু উম্মুল জুনুব, মিথ্যা হচ্ছে পাপের মা। মা যেরকম আমাদের কাছে সবচাইতে আপন প্রিয়, মিথ্যা কথা বলে সবচাইতে বড় গুনাহ। আর সিদকু ইনজাল কিযবু হুলিক, সত্য মানুষকে পরিত্রাণ দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। কথা বলে ঠিক কিনা? এই জন্য যেসব দলের নেতারা মিথ্যা কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, ওই দলের সাপোর্ট মুসলমানরা কখনো দিতে পারে না। 4 নম্বর হলো, যে দলের নেতারা জালিম হবে ওই দলে যোগদান করা যাবে। যে দলের নেতারা জালিম ওই দল করা যাবে না। জালিম চেনেন? জালিম কারে বলে? মানুষের 17-18 বছর বুঝতে পেরেছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, জালিম কারে বলে? মানুষ 17-18 বছর পরে ধরে মানুষ বুঝতে পেরেছে জালিম কারে বলে। আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের মোটেও ভালোবাসে। আল্লাহ বললেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমদেরকে কশিন কালেও ভালোবাসে না। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ বলে আমি জালিমদেরকে কখনো হেদায়েতের পথ দেখাই না। হয়তো এখন তারা ভয়তে আত্মসমর্পণ করতেছে, কিন্তু অন্তর কিন্তু তাদের ওই দিকে আছে। কথা বলেন ঠিক কিনা?
জালিম হচ্ছে ওরা, যারা সুদ খায় এরা জালিম, যারা মসজিদে মাহফিলে আল্লাহর কোরআনে কথা বলতে পারে এরা জালিম, যারা আল্লাহর কোরআনকে যারা বন্ধ করতে চায় এরাও জালিম, যারা আল্লাহর সত্য সাক্ষ্য গোপন করতে চায় এরাও জালিম। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষের উপর বিনা কারণে অত্যাচার নির্যাতন করে এরাও কিন্তু জালিম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার প্রিয় জন্য এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা সুদ খায় এরাও জালিম। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ জারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। 2 নম্বর সূরা বাকারার 279 নম্বর আয়াত 3 নম্বর আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া জারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমাদের কাছে সুদের বকেয়া আছে তা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যারা ঈমানদার হবে তারা সুদ খাবে না, আর যারা বেঈমান হবে তারাই সুদ খাবে। কথা বলেন ঠিক না ঠিক? হাদিস এসেছে এই সুদ করা কিয়ামতের মাঠে উল্টো হয়ে পড়ে থাকবে, যে পেটগুলো বিশাল মোটা হবে, এদের পেটগুলো কিয়ামতের মাঠে বিশাল মোটা হবে, এরা চিত হয়ে শুয়ে থাকবে কিয়ামতের মাঠে। একদল ঘোড়া ছুটে দেবে, আল্লাহ পাক বলে ঘোড়াগুলো চলে যাও, এই ঘোড়াগুলো থমকে দাঁড়াবে। এই পেট মোটা লোকের কাছে বলে এদের পেট এত উঁচু কেন? আল্লাহ বলে ও ঘোড়া তোমরা পেটের পরে পা দিয়ে চলে যাও। এই ঘোড়াগুলো ওই সুদখোর যে মোটা পেট নিয়ে কিয়ামতের মাঠে চিত হয়ে শুয়ে থাকবে, এই পেটের পরে ঘোড়া পা দিয়ে পটাশ করে তার পেট ফেটে যাবে, আবার ঘোড়া চলে যাবে, আবার দেখবে আবার পেট উঁচু শুয়ে আছে, ঘোড়া আবার পা দেবে, আবার পেট ফেটে যাবে। এইভাবে সুদখোরদের কিয়ামতের মাঠে আল্লাহ শাস্তি দিবে। আল্লাহ বলছে আমি আল্লাহ তোমরা কারো প্রতি জুলুম করবে না, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের গ্রামে একটা লোক বিয়ে করেছে, বিয়ে করার শ্বশুর বাড়ি গিয়ে শাওরি 2000 টাকা দিয়ে জামাই দেয়, ওই জামাই সেই 2000 টাকা নিয়ে সুদে দিয়েছে। সুদে দেওয়ার পরে তার এক বন্ধুর সাথে গল্প করি যে এরকম অমুক বিয়ে করেছে নতুন, শাশুড়ি 2000 টাকা দিয়ে মিষ্টি কিন্তু ওই টাকা সে 2000 টাকা সুদি দিয়েছে, সে তা আমার সাথে বলেছে। বলার পর ওই জামাই আমাকে দেখে সে দৌড় মারছে, আমি কি রোগটা পালাই কেন? পরে বলছে হুজুর এই ঘটনা, আমার শাশুড়ি 2000 টাকা দিল, আমি সুদের টাকা দিয়েছি, সেটা সুদি দিয়েছি, অমুক আপনার সাথে বলেছে তা আপনার ভয় তাই পালাই যাচ্ছে। জোরে কান নাউজুবিল্লাহ। এই জন্য সুদ খাওয়া কিন্তু এটা জালিমের অন্তর্ভুক্ত, সুদ খাওয়া যেন সম্পূর্ণ এটা হারাম। কথা বলে ঠিক না বেঠিক? ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার, সুদের কথা বলার পরেও যারা ফিরে আসবে না ওরাই জাহান্নামের অধিবাসী হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক কি বললেন? আল্লাহ বললেন
ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম।
আল্লাহু আকবার। 42 নম্বর সূরা, সূরার নাম সূরা 8 নম্বর 42, 5 নম্বর 25। আল্লাহ রাব্বুল বললেন অভিযুক্ত তাদের উপরে যারা মানুষের উপর অত্যাচার করে এবং ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরি হক, এবং জমিনে অন্যায়ভাবে যারা বাড়াবাড়ি করে, এমন লোক আছে না নাই? অন্যায়ভাবে বাড়াবাড়ি করে, মানুষ অত্যাচার নির্যাতন করে। আল্লাহ পাক বললেন এই লোকগুলো জালিম, উলাইকা লাহুম আযাবুন আলীম, আর ওদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয়, আমাদেরকে হক কথা বলতে হবে, কারণ মানুষের ভিতরে ভুল আমাদেরকে ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার হক কথা বললে অনেকে বলে হুজুর কি জামাত ইসলাম করে নাকি? হক কথা বললে আবার অনেক ভাইরা বলে হুজুর কি জামাত ইসলাম করে, তাহলে ওরা প্রমাণ করে দিল যারা জামাত ইসলাম করে এরা হক কথা বলে। কথা বলে ঠিক কিনা? কারণ হক কথা বলতেই হবে। কারণ রাজনীতি, অনেকে বলে হুজুর ইসলাম মুসলিম রাজনীতি করে। আপনি জানেন কোরআন শরীফের 903 জায়গায় রাজনীতির কথা রয়েছে। বলে হুজুরা নামাজ পড়ে, নামাজ পড়বে, আবার রাজনীতি করবে কেন? অবশ্যই যে কথা কোরআনে আপনার জিহাদের কথা 500 জায়গায়, নামাজের কথা 82 জায়গায়, রাজনীতির কথা 903 জায়গায়। এই জন্য ইসলামী রাজনীতি প্রত্যেক মুসলমানকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু ওয়াজ করলে চলবে না, মধ্যে মাঝে একটু ওয়াজও করার দরকার, নিলে মানুষ ভালো মন্দ বুঝবে কিভাবে? ভাইরা কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, এই জালিমরা যুগে যুগে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করেছে। ফেরাউন ছিল বড় জালিম, সে ভাবতে পারেনি এত তাড়াতাড়ি আমাকে পানিতে ডুবে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? 66 বছর ফেরাউন রাজত্ব করেছিল। সে মনে করেছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, আমার কেউ ক্ষমতার থেকে সরাতে পারবে না। সাগরের পানিতে তাকে ডুবি মারা হলো। নমরুদ মনে করেছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবো, সামান্য একটা ল্যাংড়া মশাই তার জন্য যথেষ্ট। আবু জেহেল মনে করেছিল আমার সাথে কেউ বাড়াবাড়ি করে পারবে না, ছোট্ট দুইটা বাচ্চা 7 দিন মাস তাকে সাইজ করে দিল। এই বাংলাদেশে যারা প্রধানতার দায়িত্ব ছিল তারাও মনে করেছিল আমরা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবো, আমাদের কেউ কিছু কিছু করতে পারবে না। কয়েকজন ছাত্র তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জালেমদের সাইজ করতে আল্লাহর বেশি কিছু দরকার হয় না। একটু নদীর পানি, ল্যাংড়া মশা, ছোট বাচ্চা, কিছু ছাত্র হলেই জালিমরা সোজা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। জোর করে মিথ্যে কথা বলে, ফাঁসি করে, মুনাফিকি করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। ক্ষমতা দেওয়া মালিক আল্লাহ, নেওয়া মালিক আল্লাহ। তোমার সময় যাবে, তোমাকে চলে যেতে হবে দিল্লিতে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, এই জন্য যার যে দলের নেতা জালিম, ওই দলটা করা যাবে না, করা তো দূরের কথা, ওদের সাথে মিশাও যাবে না। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিয়াকাওয়া বিয়াহু ওয়া হুয়া ইয়ালামু জালিমু ফাকাদ খরাজা মিন ইসলাম। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি জালিমদের সাথে থাকে, জালিমদেরকে সাহায্য সহযোগিতা করে, অথচ সে ভালো করেই জানে লোকটা জালিম, ফাকাদ খরাজ ইসলাম, তাহলে ওই লোকটা ইসলাম থেকে সে বেরিয়ে গিয়েছে। অর্থাৎ যারা জালিমদের দল করবে, জালিমদের সাহায্য করবে, জালিমদের সাথে থাকবে, ওই লোকটা তখন ইসলামের ভিতরে ইসলাম থেকে সে বেরিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা জালিমদের সাথে ছিল, জালিমদের সাথে দল করেছে, ওদেরকে তাওবা করে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে, তার ইসলাম থেকে তারা বেরিয়ে গেছে। এই জন্য জালিমদের সাপোর্ট মুসলমানরা কোশ্চিন করে দিতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় ভাই, জালিমরা যুগে যুগে মুসলমানদের ইমানদারদেরকে অত্যাচার নির্যাতন করে এসেছিল। কথা বলেন ঠিক কিনা? এরকম রাসূল একজন সাহাবীর কথা মনে পড়ে, হযরত আম্মার। এই সাহাবীর নাম প্রতিনার, পিতার নাম হচ্ছে ইয়াসির, ভাইয়ের নাম আব্দুল্লাহ, মায়ের নাম হযরত সুমাইয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।